আজ তোমাদের জন্য এনেছি খুব মুখরোচক একটা স্ন্যাক্সের রেসিপি। ঘরে রাখা কয়েকটা জিনিস দিয়েই বানিয়ে নিতে পারবে, আর এটা তৈরি করে তোমরা মাসখানিকের মতো স্টোর করতে পারবে। এটা বানাতে একটা পাত্রে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে সুজি। সুজির মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটে খাবার সোডা আর স্বাদ মতো লবণ। 1/4 চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর 1/4 চা চামচ পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1.5 চা চামচ পরিমাণে কর্নফ্লোর। এতে এটা আরও কড়কড়ে তৈরি হবে। ভালো করে শুকনো জিনিসগুলোকে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে সাদা তেল। তেলটাকেও সুজির সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার একটু একটু করে জল দিয়ে নরম আটা মেখে নিতে হবে। একেবারে বেশি জল দেবো না, তাতে করে বেশি নরম হয়ে যেতে পারে। ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। এই দেখো, এরম নরম করে মেখে নেবে। এটাকে ঢাকা দিয়ে 20 থেকে 25 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। প্রায় আধা ঘন্টা পর ঢাকাটা সরিয়ে নিয়ে আবার এটাকে একটু ঠেসে নিচ্ছি। সুজি জল টানে, তাই দেখো বেশ কিছুক্ষণ রাখার পর সুজি মাখাটা একটু শক্ত এবং পারফেক্ট হয়ে গেছে। এটাকে দুভাগে ভাগ করে নিয়ে বড় বড় লেচি কেটে নিলাম। এবার যাতে বেলবো তাতে সামান্য তেল মাখিয়ে দিচ্ছি। একটা লেচি নিয়ে একটা বড় রুটির মতন বেলে নিতে হবে। দেখো এরম পাতলা করে বেলে নেবে। সাইডগুলো কেটে নিচ্ছি, এগুলোকে আবার লেচি করে বানিয়ে নেব। যেমনটা করে দেখাচ্ছি সেরকম সাইজ করে কেটে নেবে। দেখো এরম করে সবটা বানিয়ে নেবে। এই দেখো সবটা বানিয়ে নিলাম। এবার এগুলোকে ভেজে নেব। তেলটা যখন ভালো গরম হয়ে আসবে তখন এক এক করে এগুলোকে দিয়ে দেবো। একেবারে অনেক বেশি দেবে না, কম কম করে ভাজতে হবে। হালকা লালচে আর কড়কড়ে করে ভেজে নিতে হবে। দেখো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। একটা ভেঙে দেখাই তোমাদের কতটা ক্রিস্পি হয়েছে। এটাকে আরেকটু মজা তৈরি করতে একটা বাটিতে 1 চা চামচ পরিমাণে ম্যাগি মশলা, হাফ চা চামচ পরিমাণে চাট মশলা, হাফ চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো আর একটু লবণ দিয়ে সব মশলাগুলোকে মিশিয়ে নেব। এবার এতে ভেজে রাখা ট্রায়াঙ্গেলসগুলো দিয়ে মশলাটাই মাখিয়ে নেব। মাখিয়ে নিলেই তৈরি আমাদের চটপটে ট্রায়াঙ্গেলস। তোমরা একবার অবশ্যই বানিয়ে দেখো, খুব টেস্টি হয় খেতে। বাচ্চা বড় সবার এটা খুব ভালো লাগবে। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।